আজকের এই প্রথম ভিডিওতে আমার সকল সাকিবিয়ান ভাইদের বোনেদের এটা জানাবো যে Kala Jahangir সিনেমাটা ইতিমধ্যে কি পর্যায়ে আছে। তোমরা অনেকেই আমাকে মেসেজ করছো, অনেকেই আমাকে কমেন্ট করছো যে দিদি এই সিনেমাটা কি পর্যায়ে আছে, এখন কি সিচুয়েশনে আছে সেটা জানাও। দেখো, একটা সিনেমার অনেকগুলো দিক থাকে, সব থেকে ভাইটাল দিক একটা হচ্ছে প্রি প্রোডাকশন। যে সিনেমার প্রি প্রোডাকশন ভালো হবে সেই সিনেমাটা ভালো হওয়ার অনেকাংশে সম্ভাবনা থাকে। আর এখন Kala Jahangir সিনেমার প্রি প্রোডাকশন চলছে। এবার তোমাদের মনে হতে পারে দিদি গল্প কি রেডি, স্ক্রিপ্ট কি একদম রেডি? উত্তরটা হচ্ছে হ্যাঁ, গল্প রেডি, স্ক্রিপ্টও রেডি। এখন টিম এটা ডিসাইড করছে যে কারা কারা কাস্টিং এ থাকবেন। ছবিটার শুট ইন্ডিয়াতে হওয়ার একটা প্রি পরিকল্পনা বলতে পারো, প্রি প্ল্যান কিন্তু অলরেডি টিম করে ফেলেছে। তাদের এটা ইচ্ছে আছে বা তারা এটা চাইছে যে ইন্ডিয়াতে শুট হোক। এবার এক্স্যাক্টলি ইন্ডিয়াতে শুট হবে নাকি অন্য কোনো দেশে শুট হবে সেটা এখনো জানি না, তবে ইন্ডিয়াতে শুট হবার একটা পসিবিলিটিস মোটামুটি আছে বলে আমরা বলতে পারি। মেগাস্টার SHAKIB KHAN যে ছবিতে অভিনয় করছেন সেই ছবির কাস্টিং কিরকম হবে সেটা খুব গুরুত্বপূর্ণ। শুধু মেগাস্টার SHAKIB KHAN একাই ছবি মাতিয়ে রাখেন, এটা আমরা সবসময়ের জন্য দেখেছি, কিন্তু পারিপার্শ্বিক চরিত্রগুলো যেগুলো আছে সেই চরিত্রগুলোতে কারা অভিনয় করছেন, ন্যাচারালি গ্যাংস্টার ড্রামাতে আমরা নায়িকার অনেক বেশি কিছু করণীয় থাকে এরকমটা দেখতে পাই না। তো সেক্ষেত্রে এই পার্টিকুলার গল্পটার মধ্যে নায়িকার ইম্পর্টেন্স কতটা রাখছেন ডিরেক্টর, এটা একটা দেখবার ব্যাপার। আর নায়িকা কে হচ্ছেন এটাও একটা দেখবার ব্যাপার। আমি একটা জিনিস মোটামুটি সোশ্যাল মিডিয়ায় বেশ দেখলাম গত দুদিন ধরে, সেটাও তোমাদের সঙ্গে একটুখানি ক্লিয়ার করে নিই। আমি দেখলাম যে Kala Jahangir সিনেমার টিম তারা বিদেশি নায়িকা নেওয়ার পারমিশন পেয়ে গেছে, এরকম একটা পোস্ট কেউ কেউ করছে। তাই বিদেশি নায়িকা হওয়ার সম্ভাবনা অনেক বেশি, বাংলাদেশের কোনো নায়িকা থাকছে না, এরকম অনেকেই ডিক্লেয়ার করে দিচ্ছে। তো তোমাদেরকে এটা বলি যে বিষয়টা কিন্তু এরকম নয়। সোশ্যাল মিডিয়ায় মেগাস্টার SHAKIB KHAN অভিনীত সিনেমার বিভিন্ন রিউমার, বিভিন্ন বাজ আমরা দেখতে পারি, তো এটাও সেই ধরনের একটা বাজ। এবার তোমাদের মনে হতে পারে যে দিদি তাহলে কি বাংলাদেশি নায়িকাই হবে? এটাও এখনো বলা যাচ্ছে না, কেননা এখনো এতদূর পর্যন্ত টিম এগোয়নি। তারা কাস্টিং সিলেকশন করছে, তারা ভাবছে নায়িকা কাকে নেওয়া যেতে পারে, তবে সেটা দেশের না বিদেশের এরকম এখনো এতটা চিন্তা ভাবনায় যায়নি টিম। তাদের হাতে এখনো সময় আছে, সবকিছু ঠিকঠাক থাকলে অক্টোবর মাস থেকে এই ছবিটার শুটিং শুরু হবে। তো এখন সবেমাত্র জুলাই মাস, অগস্ট সেপ্টেম্বর পুরো দুটো মাস তাদের হাতে সময় আছে, তারা ভীষণ গুছিয়ে প্রি প্রোডাকশন করছে, সবটা সময় মতন আমরা জানতে পেরে যাব। প্রোডাকশন হাউসের তরফ থেকে আমাদের জানানো হবে। আর আমিও যদি এক্সক্লুসিভ কিছু আপডেট সংগ্রহ করতে পারি, আমি দায়িত্ব নিচ্ছি বা আমি তোমাদের কথা দিচ্ছি, আমি তোমাদের জানাবো। আপাতত আপডেট কিন্তু এটাই। কাজেই যে বিভিন্ন রিউমারগুলো রটছে না, এগুলোতে আপাতত কান দেওয়ার কোনো প্রয়োজন নেই সাকিবিয়ান ভাইরা বোনেরা, জাস্ট ওয়েট করো। আমরা সবাই আশা রাখছি যে এই সিনেমাটাও ভালো হবে। আমরা আশাবাদী যে রোজার ঈদে মেগাস্টার SHAKIB KHAN আসছেন বা আসবেন। মেগাস্টার SHAKIB KHAN একটা দারুণ সিনেমা নিয়েই আসবেন এবং তার উপস্থাপনা নিয়ে জাস্ট কোনো কথা হবে না। আমরা এটাই চাই যে নতুন ডিরেক্টররা যখন সুযোগ পাচ্ছেন, মেগাস্টার যখন তাদেরকে সুযোগ দিচ্ছেন, তারা যেন প্রপার ওয়েতে পুরো সিনেমাটাকে নির্মাণ করেন। মেগাস্টারের প্রেজেন্টেশন তো অবশ্যই ভালো হতে হবে, ডিরেক্টরের এটা দায়িত্ব, মেগাস্টারকে দারুণভাবে প্রেজেন্ট করতে হবে। কিন্তু at the same time important, ছবিটার মেকিং ভালো হতে হবে, ছবিটার সিনেম্যাটোগ্রাফি ভালো হতে হবে, স্ক্রিন প্লে ভালো হতে হবে, ভালো কিছু ডায়ালগস থাকতে হবে, যদি অ্যাকশন থেকে থাকে অ্যাকশন ভালো হতে হবে, গানগুলো ভালো হতে হবে। অনেকগুলো ডিপার্টমেন্ট একসাথে যদি ভালো হয়ে যায় তবে কিন্তু একটা লার্জার দ্যান লাইফ ছবি বা একটা মেন স্ট্রিম মশলা ছবি ওয়ার্ক করে। তো আমরা অবশ্যই শুভকামনা রাখছি। Kala Jahangir এখনো নাম যদিও চূড়ান্ত নয়, মেগাস্টার SHAKIB KHAN-এর আসন্ন রোজার ঈদের সিনেমাটার ওপরে আমরা অবশ্যই আস্থা রাখছি যে ভালো কিছুই হবে। জানিয়ে দিলাম তোমাদের মোটামুটি। তোমরা অনেকে জিজ্ঞাসা করেছিলে, আমাকে পার্সোনালি ইনবক্স করছো যে দিদি জানাও, দিদি জানাও, তোমাদেরকে আমি জানিয়ে দিলাম। আপাতত Kala Jahangir-এর অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের জন্য আমাদের ওয়েট করতে হবে, সেটা আর কিছুদিন পরে আমরা পাবো, মানে নাম ডিক্লারেশন হবে, সবটাই হবে। একটু সময় নিচ্ছে টিম, তারা গুছিয়ে আগে প্রি প্রোডাকশনটা করতে চায়, আর এই সময়টা কিন্তু আমাদের প্রত্যেকের তাদেরকে দেওয়া উচিত, কেননা প্রি প্রোডাকশন ভালো হলে ছবি ভালো হবে। অবশ্যই ডিরেক্টরের ভিশন ক্লিয়ার থাকতে হবে। আমি আশা রাখবো আবু হায়াত মাহমুদ তিনি নিজেকে প্রুভ করবেন যে মেগাস্টারের শিডিউল পেয়ে তিনি নষ্ট করেননি, সেটা তিনি ভালোভাবে ইউটিলাইজ করতে পারলেন। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।